পড়ে যাবো কিন্তু,
আমি চালাই।
এমনি চালাইতে হয় না।
তুই কেমনে চালাই তুমি নামাও, আমাকে দিবা না? তার মানে তুমি আমাকে ভালোবাসো না।
আচ্ছা আচ্ছা, ভালোবাসি তো।
আমার থেকে তোমার দাম থেকে তোমার তো বেশি মনে হচ্ছে দামি জিনিস তোমার বাইক।
না, তুমি বেশি দামি আমার কাছে। চলো আজকে কোথাও থেকে ঘুরে আসি, তোমার তো মন খারাপ এমনিতেও। চলো ঘুরে আসি, চলো ওঠো। উঠছো?
হ্যাঁ চলো।
অনেকদিন পর ঘুরতে বের হইলাম, আর রাস্তাটা বেশ ফাঁকা আছে।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়াইতে বলছি।
দাঁড়াও মানে? কেন দাঁড়াবো? আরে চলো ঘুরে আসি।
আরে দাঁড়াও না, কথা আছে।
হ্যাঁ, কথা আছে। আচ্ছা কি কথা?
আমি নামতেছি এখন।
কেন নামবা আবার?
দাঁড়াও, ধরে রাখো।
হ্যাঁ বলো।
তুমি নামো, আমি গাড়ি চালাবো।
তুমি নামো আমি গাড়ি চালাবো মানে? এটা কি?
আমি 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 শিখবো।
তুমি এটা পারবা না, তুমি পারবা না, এটা ঠেয়ে দিতে পারবা না, কেন বুঝতেছো না?
না না না, আমি কিছু জানি না। আরে না, আমি আমি শিখবো, নামো।
আচ্ছা ছোট গাড়ি দিয়ে শিখাবো,
না, আমি এটা দিয়েই শিখবো, আমি R15 দিয়েই শিখবো।
R15 দিয়ে শেখা যাবে না, এটা বড় গাড়ি, তুমি বুঝতেছো না বিষয়টা,
আমি পারবো, তুমি নামো, আমাকে তুমি শিখাই দিবে।
পড়ে যাবা।
না, আমাকে শিখাই দিবা, নামো।
আমি কেমনে শিখাবো এমনে?
আমি জানি না, আমি জানি না, তুমি আমাকে শিখাই দিবা তাই তো।
আমি কেমনে শিখাবো? আচ্ছা শিখাবো না অন্যদিন, এখন শিখাইতে পারবো না।
না, এখন শিখাও, এখনই শিখাও।
দেখো দেখো, এমনিতে তোমার মন খারাপ ছিল বিধায় আমি ঘুরতে নিয়ে আসছি, তার মানে এই না।
না, আমি এখন এটাই বলতেছি যে আমি বাইক চালাবো। আচ্ছা তুমি তুমি আচ্ছা তুমি কি তুমি চালাইতে দিবা না?
শোনো শোনো আমার কথা শোনো। হ্যাঁ
তুমি কি চালাইতে দিবা না?
আচ্ছা, পড়ে যাবো কিন্তু, পড়ে যাবো কিন্তু,
আমি চালাই।
এমনি চালাইতে হয় না।
তুই কেমনে চালাই তুমি নামাও।
আচ্ছা আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা।
না, তুমি নামো, আমি চালাবো। আমি আমি পারি, আমি স্টার্ট দিতে পারি, দেখছো?
আচ্ছা দেখছি তো যে তুমি স্টার্ট দিতে পারো, তার মানে এই না যে তুমি চালাইতে পারবা।
তুমি আমাকে দিবা না? তার মানে তুমি আমাকে ভালোবাসো না।
আচ্ছা আচ্ছা, ভালোবাসি তো।
আমার থেকে তোমার দামি বাইক, মানে তোমার আমার থেকে কি তোমার বেশি দামি বাইক?
না দামি বাইক না, আমি তোমারে ভালোবাসি তো, কিন্তু বাইক এখন দেওয়া যাবে না।
না না না, আমার থেকে তোমার তো বেশি মনে হচ্ছে দামি জিনিস তোমার বাইক।
না তুমি বেশি দামি আমার কাছে।
না, আমার মনে হচ্ছে আমি আমি চালাবো তাই যে।
কি মনে হচ্ছে? তুমি বেশি দামি, বাইক বেশি দামি না।
আমাকে আমাকে শিখাই দাও, আমাকে শিখাই দাও।
হ্যাঁ আচ্ছা তোমার জন্য একটা কাজ করতে পারি, তুমি জাস্ট এটাতে উঠবা, ঠিক আছে? এর বেশি করতে পারবো না।
না না না, তুমি আমাকে শিখাই দিবা।
আচ্ছা ছোট বাইক দিয়ে শিখাই দিব, না হলে স্কুটি দিয়ে শিখাবো।
না,
এটা দিয়ে শিখতে হবে।
হ্যাঁ,
মন খারাপ করতেছো কেন তা আবার? মন খারাপ করো না, শোনো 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 শোনো, মন খারাপ করতে হয় না, শোনো, মন খারাপ করতে হয় না।
না,
আজকে চলো ঘুরে আসি, দেন অন্যদিন শিখাবো।
আচ্ছা,
চলো ওঠো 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 ওঠো।
বাট মনে থাকে জানো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এত মন খারাপ করতে হয় না, ওঠো ওঠো।
উঠলাম।
ভাই অনেক কষ্টে বুঝবাজ করছি, আজকে নর্মালি ঘুরে আসবো। আর ওরে আপাতত এইভাবে বুঝাই রাখতে হবে যে আমি শিখাবো শিখাবো। এখন যদি ওর হাতে এই বাইক দিই, ওর কিছু হয়ে গেলে তো সমস্যা, তাই না? বাইক পড়ে গেলে ভাই বাইকের কিট ভাঙবে, না হলে সিগন্যাল লাইট ভাঙলো, ওইটাতে কিন্তু ফ্যাক্ট না। ও যদি পড়ে যায় ওর কিন্তু ব্যথা লাগবে, এইটাই হচ্ছে আমার কাছে বেশি ফ্যাক্ট। সেই জন্য আর কি ওরা আজকে চালাইতে দিলাম না। দেখি যে ওর কতদিন এইভাবে ফাঁকি দিয়ে নিয়ে বেড়ানো যায়। যে আমি ওর না না কিছু না, মানে ফাঁকি দিব কিসের, কিছু না কিছু না।
ফাঁকি দিবা মানে? আরে তুমি মাত্র বলছো যে তুমি এইভাবে ফাঁকি দিবি।
না না, ফাঁকি দিব না তোমার, আমি শিখাবো।
এই বেশি কথা বলে কিন্তু এখন আমি চালাবো বলে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমারে শিখাবো, শিখাবো, একদম শিওর শিখাবো। চলো ঘুরে আসি। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই এখন থেকে ওরে এইভাবে ফাঁকি দিতে হবে, ঠিক আছে? আর কমেন্ট করে জানাবা, না না না, আর কমেন্ট করে জানাবা যে আমার টেকনিকটা কেমন হয়েছে, ঠিক আছে?
এই আবার।
ফাঁকি দেওয়ার টেকনিক আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা, বাইরে থেকে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।